শেখ হাসিনা ভোট চোর, শেখ হাসিনা ভোট চোর, শেখ হাসিনা ভোট চোর, শেখ হাসিনা ভোট চোর। এই ভোট চোরদের ধরতে হবে, এই ভোট চোরদের ধরতে হবে। আজকে গোলাগুলি করে, মানুষ খুন করে, গ্রেফতার করে, মিথ্যা মামলা দিয়ে ভোট চোরদের রেহাই পাবে না। এই ভোট চোররা রেহাই পাবে না। এই দেখুন তারা গোলাগুলি করছে। আজকে শান্তিপূর্ণ জনসভায় গোলাগুলি করে, গ্রেফতার করে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, রাজনৈতিক অধিকার তারা কেড়ে নিতে চাচ্ছে। এরা কারা? এরা ভোট চোরদের অংশীদার। এই ভোট চোরদের ছাড় দেওয়া যাবে না। বাংলাদেশের মানুষ রাস্তায় নেমেছে।